বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত ত্বালাক আয়াত ৬। ৬। তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী যে স্থানে বাস করো তাদেরকে সেই স্থানে বাস করতে দিও। তাদেরকে উত্ত্যক্ত করো না সংকটে ফেলার জন্য। তারা গর্ভবতী হয়ে থাকলে সন্তান প্রসব পর্যন্ত তাদের জন্য ব্যয় করবে। যদি তারা তোমাদের সন্তানদেরকে স্তন্য দান করে তাহলে তাদেরকে পারিশ্রমিক দিবে এবং সন্তানের কল্যাণ সম্পর্কে তোমরা সঙ্গতভাবে নিজেদের মধ্যে পরামর্শ করবে। তোমরা যদি নিজ নিজ দাবিতে অনমনীয় হও তাহলে অন্য নারী তার পক্ষে স্তন্য দান করবে। আয়াতের তাফসীর। তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী যে স্থানে বাস করো তাদেরকেও সে স্থানে বাস করতে দাও। ১. সংকটে ফেলার উদ্দেশ্যে তাদেরকে উত্ত্যক্ত করো না। ২. তারা গর্ভবতী থাকলে সন্তান প্রসব করা পর্যন্ত তাদের জন্য ব্যয় করো। ৩. অতঃপর যদি তারা তোমাদের সন্তানদেরকে স্তন্যদান করে তাহলে তাদেরকে তাদের পারিশ্রমিক প্রদান করো। ৪. সন্তানের কল্যাণ সম্পর্কে তোমরা সঙ্গতভাবে নিজেদের মধ্যে পরামর্শ করো। ৫. তোমরা যদি নিজ নিজ দাবিতে অনমনীয় হও তাহলে অন্য নারী তার পক্ষে স্তন্য দান করবে। ৬. ১. অর্থাৎ রজয়ী তালাকপ্রাপ্তা মহিলাদেরকে, যাদেরকে তালাক দেওয়ার পর ফিরিয়ে নেওয়ার অবকাশ থাকে। কারণ বায়না তালাকপ্রাপ্তা, যাদেরকে তালাকের পর ফিরিয়ে নেওয়ার সুযোগ থাকে না সেই মহিলাদের জন্য বাসস্থান এবং ভরণপোষণ জরুরি নয়। এ কথা পূর্বে আলোচিত হয়েছে। সামর্থ্য অনুযায়ী বাস করতে দাও এর অর্থ হল, যদি বাড়ি এমন প্রশস্ত হয় যাতে কয়েকটি কামরা আছে, তাহলে একটি কামরা নির্দিষ্ট করে দাও, অন্যথা নিজের কামরা তার জন্য খালি করে দাও। এতে যে যৌক্তিকতা ও কৌশলগত দিক রয়েছে তা হল এই যে, যখন সে কাছে থেকে ইদ্দত পালন করবে তখন হতে পারে স্বামীর অন্তরে দয়া, প্রেম বা যৌনকামনা সৃষ্টি হবে এবং রুজু করার, ফিরিয়ে নেওয়ার উৎসাহ তার অন্তরে সৃষ্টি হয়ে যাবে। বিশেষ করে যদি সন্তানাদি থাকে তবে ফিরিয়ে নেওয়ার উৎসাহ সৃষ্টি হওয়ার সম্ভাবনা অতি প্রবল থাকে। কিন্তু অনুতাপের বিষয় যে বহু মুসলিম এই নির্দেশ অনুযায়ী আমল করে না, যার কারণে এই নির্দেশের উপকারিতা থেকে এবং তার কৌশলগত সুফল হতে সে বঞ্চিত হয়। আমাদের সমাজে তালাক দেওয়ার সাথে সাথেই মহিলাকে অচ্যুত, অস্পৃশ্য বানিয়ে ঘর থেকে বের করে দেওয়া হয়, অথবা মহিলা নিজেই দুঃখে অথবা ক্ষোভে গৃহত্যাগ করে, অথবা কখনো মেয়ের পক্ষের কেউ এসে তাকে তাদের ঘরে নিয়ে যায়।
বলাই বাহুল্য যে, এই প্রচলন কুরআন কারিমের স্পষ্ট শিক্ষার পরিপন্থী। ২. অর্থাৎ খোরপোশ অথবা বাসস্থানের ব্যাপারে তাদের উপর সংকীর্ণতা সৃষ্টি করা এবং তাদের মানহানি করা, যাতে তারা ঘর ছাড়তে বাধ্য হয়। ইদ্দতের মধ্যে রকম আচরণ যেন না করা হয়। কেউ কেউ এর অর্থ করেছেন, ইদ্দত শেষ হয়ে যাওয়ার কাছাকাছি পর্যায়ে তোমরা আবার রুজু করে ফিরিয়ে নাও এবং বারংবার এরকম করো, যেমন জাহেলিয়াতের যুগে ছিল। সুতরাং সে পথ বন্ধ করার জন্য শরীয়ত তালাক দেওয়ার পর ফিরিয়ে নেওয়ার সময় নির্দিষ্ট করে দিল, যাতে আগামীতে কেউ এইভাবে মহিলার উপর সংকীর্ণতার সৃষ্টি না করে। এখন একজন কেবল দুবার এ রকম করতে পারে, অর্থাৎ তালাক দিয়ে ইদ্দত শেষ হওয়ার পূর্বেই ফিরিয়ে নিতে পারে। কিন্তু তৃতীয়বার আবার তালাক দিলে তার ফিরিয়ে নেওয়ার মোটেই অধিকার থাকবে না। ৩. অর্থাৎ তালাকপ্রাপ্তা মহিলা যদি গর্ভবতী হয়, তবে তার ভরণ পোষণ ও বাসস্থান দেওয়া জরুরি, যদিও এ তালাক বায়েনা, যে তালাকের পর ফিরিয়ে নেওয়ার অধিকার থাকে না তা হয়। এ কথা পূর্বেও উল্লিখিত হয়েছে। ৪. অর্থাৎ তালাক দেওয়ার পর তারা যদি তোমাদের শিশুদেরকে দুধ পান করায়, তাহলে তার পারিশ্রমিক তোমাদেরকেই দিতে হবে। তখন সম্পর্ক নেই বলে কোনো অর্থ ব্যয় করব না বলা চলবে না। ৫. অর্থাৎ আপোসে পরামর্শ করে পারিশ্রমিক ও অন্যান্য সমস্ত বিষয় ঠিক করে নেবে। যেমন শিশুর বাপ প্রচলিত নিয়মে পারিশ্রমিক দেবে এবং বাপের সামর্থ্য অনুযায়ী মাতার পারিশ্রমিক চাইবে ইত্যাদি। ৬. অর্থাৎ পারিশ্রমিক ইত্যাদির ব্যাপারে যদি তাদের আপোসে মতের মিল না হয়, তবে অন্য কোনো দুধ দানকারিণী মহিলার সাথে চুক্তি করে নেবে। সে তার শিশুকে দুধ পান করাবে।